এত সহজে বাস কাটায় চলে যাবা?
দেখো, সম্পর্ক ছিল ছিল, এখন তার নেই, অতএব এখন আর কোনো কথাবার্তা বলে লাভ নেই।
ওসব সম্পর্ক টম্পর্ক তো অনেক আগের বিষয়, ওসব নিয়ে আমি এখন চিন্তা করতেছি না।
তো চিন্তা যখন করতেছ না, তাহলে পথ আগলায় দাঁড়াইছো কিসের জন্য? সাইড হও, আমি চলে যাই।
সাইড হয়ে দাঁড়ালি তো দাঁড়ালামই, কিন্তু আমি তো সাইড হতে চাই না। আমারে থুয়ে তুমি অন্য কাউরে বিয়ে করবা না, সুখে সুখে সুখ করবা, তা তো আমি হতে দিব না। যা না, যা যা বিয়ে কর,
আর যাবোই তো, বিয়ে না করে জীবন কাটায় দেবো নাই আমি। কি তুমি করবা কি?
আমিও যাব। যা তাদের কাছে কব তুই আইসে আইসে আমার রাত্রিবেলা ডিস্টার্ব করতি, আমার হাত ধরেছিস, আমার পাড়ায় নিয়ে যেতে চাইছিস, আরো কত কিছু যে আমার সাথে করেছিস না, সেগুলো সব কব। তোরে আমি জীবনে কোনো দিন বিয়ে করতে দিব না। তোর চরিত্রের উপরে আমি কয়লার কালি লেপে দিব, কয়লার কালি।
ভালো যন্ত্রণার মধ্যে পড়লাম আমি। হ্যাঁ, আমি কি করেছি কি? আমি কি করেছি? হ্যাঁ, এরকম করলে পরে আমি বিয়ে করবো, তার বিয়ে তো ভেঙে যাবে না। আচ্ছা বাদ, বিয়ে বাদ, বিয়ে করবো না, তুমি করে ফেলো আমার বিয়ে।
না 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 না, ইটা তো আর হবে না। তোর আব্বা আমার আব্বার গায়ে হাত তুলিছে, ইটার প্রতিশোধ না নিয়ে আমি ছাড়বো না। ভাবিছিলাম দুইটা পরিবার মনে হয় একসাথে মিলেমিশে থাকবে। আমি কাদের সাথে মিলমিশে চিন্তা করতেছি? হ্যাঁ, আমার বাপের গায়ে হাত তোলে, তোরে আমি খাইছি। তোর জীবনে যদি আমি দোজকের আগুন না জ্বালাতে পারি তাহলে আমার কোনো শান্তি নেই।
শোনো, হয়েছে বিয়েতে মানুষ যৌতুক দেয় না? হ্যাঁ, যৌতুক তো দেয়। ধরো আমি তোমার বিয়ে করতেছি, যৌতুক নিয়েই বিয়ে করতেছি, মানে আমার আব্বা যে তোমার আব্বারে চর মারিছে, সেটা হচ্ছে এই বিয়ের যৌতুক, মানে ওই চর মারিছে সেই জন্যই তোমাদের আর কোনো যৌতুকের টাকা পয়সা দেওয়া লাগবে না, কাটাকাটি।
যৌতুক না, যৌতুক নিবি?
হ্যাঁ,
তোর যৌতুক আমি নিয়ে আসছি। বল কি যৌতুক নিবি, বল বল কি যৌতুক নিবি?
কি হয়েছে? আরে
এই বল কি লাগবি তোর, কোন যৌতুক লাগবি তোর?
আরে
চল তোর যৌতুক দেবো।
হ্যাঁ, তোকে বিয়ে করবো কিসের জন্য? তোকে বিয়ে করলে তো বাসরাইতে তুই আমার মেরে ফেলবি।
তোরে বিয়ে করলে না, তোরে আমি বিয়ে করলে না, ওই তুই যৌতুক নিয়ে আমার বিয়ে করবি না, এত বড় সাহস।
মূর্তি দেখতে আইছো না? মূর্তি এক নাবালিকা সেমনি যে বললো যে আমার মূর্তি বানাইছে, সেটা বিশ্বাস করে চলে আইছো। পিন্টুরের মূর্তি বানাবো কিটা? হ্যাঁ, এটা মন্ত্র বান, পিন্টুরে দেখলি পরে ভয় পায়, বিশ্বাস হচ্ছে না। যে মন্ত্রটা জিজ্ঞেস করো যাও।
জিজ্ঞেস করতে হবে না, নিজেরে তুমি শয়তানের যত বড় উড়োজাহাজি মনে করো, আমি তোমারে মূর্তি বানাবো। আমি
হয়েছে বুঝেছি, আমার জীবনটা হাবিয়া দোজক বানাবি তাই তো? হ্যাঁ,
ও বাপের মতো নাটক করা শিখিস না? আমার আর পারুর কথা শুনে এসে ভাব ধরিস,
ওরে শুনে ভাব ধরার কিছু নেই, মাথার মধ্যে রাডার ফিট করা আছে, সেই রাডারে সব টের পেয়ে যাই আমি।
তাই নাকি? তাহলে বলো দিন আজকে সকালে আমি কি দিয়ে ভাত খাইছি?
সকালে আজকে তুমি ভাতই খাও নাই, কেন খাও নাই সেটা শুনবা
না,
না? জিজ্ঞেস যখন করেছো শোনা তো লাগবেই। তুমি ভাত খাও নাই আমার পরে রাগ করে, কিন্তু আমি ঠিকই ভাত খাইছি এবং ভাত টাত খেয়ে দে তারপরে এসব করতেছি। কেন ভাত খাইছি সেটা শুনবা? কারণ আমি তোমার আমার জীবনের বর্তমান মনে করি না, পাস্ট। আমি মনে করি তুমি আমার জীবনের সুদূর অতীত, বর্তমানে তোমার নেই। তোমারে আমি আমার জীবনের পাট আর মনে করি না, বুঝিস?
আমি মনে হয় খুব মনে করি, আর আমি মনে হয় আজকে আইছি তোমার হাত ধরে কান্তি,
এই আমার হাত ধরে কানতে চাইলে আমি তোরে কানতে দেব। হুম, তুই কানবি একা একা, একলা একলা তোর কানতে হবে। তুই তোর আব্বার পক্ষ নিয়ে আমার অপমান করেছিস, আমি মাইন্ড করেছি, আমি শেষ দেখে ছাড়বো।
আর আমি মনে হয় শুরুতেই বসে থাকবো না, আমি আর শেষ দেখে ছাড়বো।
আমি কিন্তু সাবধান করে দিচ্ছি, গলা বাড়ায় একদম কথা বলবি না।
এই তুই একদম চুপ, তুই আমার সাথে গলা বাড়ায় কথা বলবি না। যেদিন তোর রাতের ঘুম হারাম করবো না, ওই দিন টের পাবি আমি কি জিনিস।
ওরা থ, রাত্রিরে আমি ঘুমাতে চাই না, রাত্রিরের ঘুম আমার দরকার নাই, দিনে ঘুমায় পোষায় নেবো যা।
ও দিনে শান্তিতে ঘুমাবা মনে করিস? তুমি কোনোদিনও দিনেও শান্তিতে ঘুমাতে পারবা না।
এই তুই কিন্তু চিনিস না আমারে,
তুই আমারে চিনিস না। আঙ্গুল নামা, তুই আগে নামা।
তুই আগে নামা, নামা।
বিনোদন জগতের নিত্য নতুন সব রকম খবর পেতে এইচডি নাটকবাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।